e passport, হ্যাঁ, এই ই পাসপোর্ট ইন্টারন্যাশনালি পরিচিত করে তোলে যে আমরা বাংলাদেশের নাগরিক। আর সেই ই পাসপোর্ট কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সেটাই আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন আমরা দেখে নিই।
তো আমরা অন স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে আমরা যে কোনো একটা ব্রাউজার নিয়ে নিই। ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে লিখি epassport.gov.bd লিখে ব্রাউজ করে দিই। ওকে, আমরা ই পাসপোর্টের যে অনলাইন পোর্টাল আছে সেখানে চলে এসেছি। এখান থেকে দেখুন প্রথমে যে অপশনটা আছে অ্যাপ্লাই অনলাইন, এখানে আমরা একটি ক্লিক করে দিই। ওকে, এখানে অ্যাপ্লাই অনলাইন, এইখান থেকে আমরা এখন আবেদন প্রক্রিয়া শুরু করব। প্রথমে দেখুন অপশন আছে are you applying from Bangladesh. তো ইয়েস আছে, যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে ইয়েসই থাকবে, আর যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই না করেন তাহলে নো করে দিবেন। এরপরে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। তো আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে দিই। ওকে, এরপরে দেখুন আছে select the police station nearest to your present address. এরপর আপনার থানা বা উপজেলাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ করে দিবেন। এরপরে আপনার প্রথম যে অপশনটি আসছে এখানে স্টেপ 2-তে ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি একটি ইমেল এখানে দিয়ে দিচ্ছি। এরপরে আপনি এখান থেকে যে ক্যাপচাটা আছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এখন এখান থেকে জাস্ট কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে প্রথমে আপনি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, কারণ প্রথমে আপনার রেজিস্ট্রেশন হচ্ছে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে একই পাসওয়ার্ড আবার, সরি, ওয়ান আপার কেস আমি দেইনি, ওয়ান আপার কেস দিতে হবে। ওকে, এটা আবার রিপিট করবেন।
ওকে, এটা কিন্তু অবশ্য মিনিমাম 6 ক্যারেক্টার হতে হবে। এরপর আপনার পুরো যে ইনফরমেশন দেবেন সেটা আপনি এখানে দিবেন। তো আমি দিচ্ছি আপনার এনআইডিতে বা বার্থ সার্টিফিকেটে যেভাবে নামটি আছে সেভাবে আপনি এখানে দিয়ে দিবেন। গিভেন নেম, এটা অপশনাল দিলেও হবে না দিলেও হবে। এরপরে সার নেম, কন্ট্যাক্ট ইনফো, এখানে আপনি একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আপনার যে মোবাইল নাম্বার সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে নিচে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি আবার দিয়ে দেবেন এখান থেকে। ওকে, ক্রিয়েট অ্যাকাউন্ট। এখন আপনি যে ইমেইল নাম্বারটা দিয়েছিলেন সেই ইমেইল নাম্বারে একটি সিকিউরিটি কোড পাঠানো হয়েছে, সেই সিকিউরিটি কোড বা অ্যাক্টিভেশন কোডটা আপনাকে নিতে হবে, বা সেখান থেকে আপনি অ্যাক্টিভেট করে দিতে পারবেন সরাসরি। ওখানে কোথাও লিঙ্ক দেওয়া আছে। ওকে, আমি মেইলে যাই, যে মেইলটা আমি এখান থেকে দিয়েছিলাম। দেখুন আমার মেইলটা এখানে এসে গেছে অলরেডি। আমি জাস্ট এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে দেখুন নিচে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কটিতে একটি ক্লিক করলেই আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে। ওকে, আপনার যে রেজিস্ট্রেশনটা সেটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখন সাইন ইন করে নিতে পারবেন। ক্যাপচা দেই। ওকে, লগ ইন আমার হয়ে গেছে। এখন আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু করে দেব। দেখুন অপশন আছে ডান পাশে অ্যাপ্লাই ফর নিউ passport, এইখানে আমরা একটা ক্লিক দিয়ে দেব। দেওয়ার পরে প্রথমে অ্যাপ্লাই ফর my self, আপনি যদি নিজের জন্য অ্যাপ্লাই করেন তাহলে এই টিকটা দিয়ে দেবেন, আর যদি অন্যের জন্য অ্যাপ্লাই করেন তাহলে এটা দেওয়ার দরকার নেই। তো নিজের জন্য অ্যাপ্লাই করলে এখানে আমি দিয়ে দিলাম, তাহলে আপনার যে নামগুলো দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেগুলো চলে আসবে। এরপর জেন্ডার সিলেক্ট করে দেবেন এখান থেকে।
এরপরে দেখুন যে আপনার পুরো নেম আছে সেটা কিন্তু অলরেডি চলে এসেছে, আপনি যে রেজিস্ট্রেশন করছেন সেই নাম দিয়ে। এরপরে সিলেক্ট প্রফেশন, এখান থেকে আপনি আপনার প্রফেশনটা সিলেক্ট করে দিবেন। আপনি যে কাজ করেন সেই কাজ দিয়ে এখানে সিলেক্ট করে দিবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ওকে, এরপরে আপনি আপনার ধর্মটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে দেখুন birth data, select country of birth, Bangladesh থেকে আপনি জন্মগ্রহণ করলে বাংলাদেশ দিবেন, অন্য দেশে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে অন্য দেশ, সেই দেশের নাম এখানে দিয়ে দিতে পারেন। তো অবভিয়াসলি এটা বাংলাদেশে থাকবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, এখানে আপনার যে ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে দিলাম। এরপরে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। ওকে, ডেট অফ বার্থটা দেওয়া শেষ। এখন আপনারা citizenship information, select type of citizenship, এখানে আপনি কিভাবে সিটিজেনশিপ পেয়েছেন, এটা ন্যাচারালাইজেশন বা বাই বার্থ বা আদার, আপনি যেভাবে পারবেন, আপনার যেভাবে অপশন সেটা আপনি দিবেন। ন্যাচারালাইজেশন এখানে দিয়ে দিই। এরপরে দেখুন আছে do have passport of other countries, I don't have, আমার অন্য কোনো passport আর নেই। আপনার যদি অন্য কান্ট্রির বা অন্য দেশের কোনো passport থাকে তাহলে সেটা ইয়েস দেবেন, না হলে নেই। এরপরে দিবেন আপনার যে ন্যাশনাল আইডি নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমি এখানে ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে আপনার যে বার্থ সার্টিফিকেট নাম্বারটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু দিয়ে দিলাম বার্থ সার্টিফিকেট নাম্বারটা। এবার সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। ওকে, আমরা পরবর্তী অপশনে চলে এসেছি। এখানে যদি আপনার পূর্ব কোনো passport থাকে তাহলে আপনি ইয়েস করবেন, আর যদি পূর্ব কোনো passport না থাকে তাহলে দেখুন ডান পাশে যে অপশনটা আছে no I don't have any passport, এটা দিয়ে দিবেন। আর যদি পূর্ব কোনো passport থাকে তাহলে যে ধরনের passport আপনার আছে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। এমআরপি passport থাকলে প্রথমটি, আর ইপিপি passport থাকলে পরেরটি দিয়ে দেবেন, ইলেকট্রনিক passport বা e passport থাকলে। I don't have any passport এটা দিয়ে দিলাম, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। এরপরে দেখুন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস সিলেক্ট করতে বলেছে। এখান থেকে আপনি প্রথমে আপনার জেলাটা সিলেক্ট করে দেবেন, এরপরে সিটি বা ভিলেজ বা হাউস এটা আপনি দিবেন। এরপর আছে রোড সেক্টর, এটা অপশনাল, থাকলে দিবেন, না দিলেন না থাকলে না দিবেন। এরপর সিলেক্ট পোস্ট অফিস, এটা আপনি দিয়ে দিবেন এখান থেকে। ওকে, এরপর পোস্ট কোড, দেখুন এটা দেওয়ার পরে পোস্ট কোডটা কিন্তু অটো নিয়ে নেবে। এরপর সিলেক্ট পুলিশ স্টেশন, এটা এখান থেকে সিলেকশন দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে জাস্ট এখানে present address is the same as permanent address এই অপশনটাতে ক্লিক দিয়ে দেবেন। তো আমি যেহেতু একই সেই জন্য আমি এখানে ক্লিক দিয়ে দিলাম। ওকে, দেখুন এগুলো এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আর যদি আলাদা আলাদা হয় তাহলে আপনাকে লিখে দিতে হবে। এরপরে সিলেক্ট the সবগুলো দেখুন হয়ে গেছে অপশন। তো আপনি যদি এইখানে নিচে এসে দেখুন, আপনি যদি রিজনাল passport অফিস থেকে নিতে চান তাহলে রিজনাল passport অফিস আর বাংলাদেশ মিশন যে কোনো অপশন থেকে, অর্থাৎ বিদেশ থেকে আপনি করলে বাংলাদেশ মিশন এটা দিবেন। যেহেতু দেশ থেকে করা হচ্ছে তাই রিজনাল passport অফিস এটা সিলেক্ট থাকবে। এরপরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিন। দেওয়ার পরে আপনার যে বার্থ সার্টিফিকেটের পূর্ণ নেম আছে, ফাদার্স নেম, সেটা আপনি এখানে লিখে দিবেন। তার প্রফেশনটা এখান থেকে সিলেকশন দিবেন। এরপর তার ন্যাশনালিটি এখান থেকে দিয়ে দিবেন। ন্যাশনাল আইডি নাম্বার যেটা আছে সেটা আপনি দেবেন এখান থেকে। ওকে, ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিলাম। এরপরে মাদার ইনফরমেশন, এটা যদি আপনি জানা থাকে তাহলে অবশ্যই দিবেন, আর যদি জানা না থাকে তাহলে আননোন দিবেন। তো আমি এখান থেকে মাদার নেমটা দিয়ে দিচ্ছি।
এরপরে তার প্রফেশনটা সিলেক্ট করবেন, এখান থেকে যে কাজ করে যে সেই কাজটা এখান থেকে সিলেকশন দিয়ে দেবেন। হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ দেবেন, আদার্স হলে আদার্স দেবেন। তো যেহেতু হাউস ওয়াইফ, আমি হাউস ওয়াইফটা এখান থেকে খোঁজার চেষ্টা করছি। ওকে, হাউস ওয়াইফ। এরপরে তার ন্যাশনালিটিটা এখান থেকে দিয়ে দেবেন। এরপর তার যে বার্থ সার্টিফিকেট বা এনআইডি নম্বর আছে দিয়ে দেবেন। এটা অপশনাল দিলেও হবে কিন্তু না দিলেও হবে। দেখুন উপরে কিন্তু এখানেও অপশনাল দেওয়া আছে, দিলেও হবে না দিলেও হবে।
Hey there.
এরপরে আপনি গার্ডিয়ান information, আপনার যদি লিগ্যাল কোনো গার্ডিয়ান থাকে, অর্থাৎ আপনি যদি অ্যাডপ্টেড হন বা আপনার অন্য কোনো গার্ডিয়ান থাকে, তাহলে আপনি জাস্ট এখান থেকে এই টিক মার্কটা উঠিয়ে দিলে আপনার এই অপশনগুলো অ্যাক্টিভ হয়ে উঠবে।
Subscribe to my channel. And also press this bell icon.
এখান থেকে আপনি আপনার ডাটাগুলো দিয়ে দেবেন আপনার লিগ্যাল গার্ডিয়ানের। তো যেহেতু লিগ্যাল গার্ডিয়ান আমি দিয়ে দিয়েছি বা মায়ের ইনফরমেশন দরকার নেই, এখন সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিই। ওকে, এরপরে আপনার ম্যারিটাল স্ট্যাটাসটা দিয়ে দেবেন। আপনি ম্যারিড হলে ম্যারিড দেবেন, আপনার যে ধরনের স্ট্যাটাস আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। সরি, সিঙ্গেল, আমি এখান থেকে সিঙ্গেলটা দিয়ে দিলাম। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেবেন। সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট, তো এখানে যদি আপনার কোনো ইমার্জেন্সি কন্ট্যাক্টের প্রয়োজন হয় সেটা এখান থেকে আপনি দিয়ে দিবেন যে আপনার কার সঙ্গে এখানে তারা যোগাযোগ করবে যদি দরকার হয়, তাহলে আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। আবার তার নামটা এখানে দেবেন, তার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এখান থেকে প্রথমে জেলা দিবেন, এরপরে ভিলেজ দিবেন, রোড থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। এরপরে আপনার পোস্ট অফিসটা এখান থেকে দেবেন, পুলিশ স্টেশন, ইমেল থাকলে দেবেন, না থাকলে না, এটা অপশনাল। আর মোবাইল নাম্বারটা অবশ্যই আপনাকে দিতে হবে। নিচে দেখুন আছে সিলেক্ট কান্ট্রি কোড, এখানে যদি আদার্স কান্ট্রি দিয়ে থাকেন তাহলে এখান থেকে কোডটা সিলেক্ট করে নিচে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
দেওয়ার পরে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিবেন। ওকে, এখন আসলো আপনার passport এর অপশন। আপনি কি ধরনের passport চাচ্ছেন? এখানে দু ধরনের passport আছে, 64 পৃষ্ঠা, 48 পৃষ্ঠা, আর দুই মেয়াদের আছে 5 বছর এবং 10 বছর। আপনি যেটা দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তাহলে আমি 48 পৃষ্ঠা 5 বছর দিয়ে দেখাই, তাহলে টাকা লাগবে আপনার 4025 টাকা। এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিই। ওকে, আপনি এখান ডেলিভারিটা বা কিভাবে নেবেন, রেগুলার ডেলিভারি বা এক্সপ্রেস ডেলিভারি। রেগুলার ডেলিভারি সাধারণভাবে যেভাবে হয়, আর এক্সপ্রেস ডেলিভারি হলে সেটা জরুরি ভিত্তিতে হয়, অর্থাৎ কস্টটা বেশি পড়বে। আমি রেগুলার ডেলিভারিতেই দেখালাম, সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিলাম। এখন দেখুন এক নজরে এখানে যে যে তথ্যগুলো আমি দিয়েছিলাম সবগুলো এখানে তারা দিয়ে দিয়েছে। কোথাও যদি আপনার সঠিক করার প্রয়োজন হয় বা কোথাও যদি আপনার ভুল হয়ে থাকে, তাহলে দেখুন ডান পাশে এডিট বাটন আছে, এই এডিট বাটনে আপনি ক্লিক করে এডিট করে নিতে পারবেন প্রত্যেকটা অপশন। আমরা নিচের দিকে নেমে যাই। এখন সব যদি আপনার সঠিক থাকে তাহলে confirm and proceed to payment এই অপশনটা ক্লিক করে দেব। ওকে, এখন আপনি পেমেন্ট অনলাইন পেমেন্ট করবেন না অফলাইন পেমেন্ট করবেন সেটা এখান থেকে আপনি জাস্ট সিলেকশন দেবেন। দেখুন এখানে online payment temporary not available, এখানে অনলাইন পেমেন্টটা অফ করে দেওয়া আছে বর্তমানে। তো আমার অফলাইন পেমেন্টটা অটোই থাকবে। দেখুন অফলাইন পেমেন্টটা সিলেক্ট আছে। তাহলে আমি এখান থেকে পরবর্তীতে নেক্সট ক্লিক করতে, কোথায় কোথায় আপনাকে পেমেন্ট করতে পারবেন সেগুলো কিন্তু এখানে লিখে দেওয়া আছে। দেখুন Bank Asia, Dhaka bank, One bank, Premier bank, Sonali bank, Trust bank, এই কয়েকটা ব্যাংকে আপনি টাকা পেমেন্ট করতে পারেন। এখান থেকে পরবর্তী কন্টিনিউ করে দিই। এখন জাস্ট শিডিউল আমাকে নিতে হবে এখান থেকে, তো আমি শিডিউল অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে দিলাম। তো দেখুন এই যে যে ডেটগুলো অ্যাক্টিভ আছে এই ডেটগুলোতে আপনি শুধু শিডিউল নিতে পারবেন। তো আপনি এখান থেকে যে কোনো একটি ডেট আপনার পছন্দ অনুযায়ী ডেট বা আপনি যে ডেটে যেতে পারবেন সেই ডেট টিকমার্ক দিয়ে কখন আপনাকে যোগাযোগ করতে হবে সেটাও এখানে তারা উল্লেখ করে দিতে হবে যে আপনি কখন যাবেন। ওকে, দিয়ে আপনি জাস্ট কনফার্ম করে দিবেন। আপনার শিডিউল নেওয়া হয়ে গেছে। আপনার যদি এই শিডিউলটা না থাকে তাহলে আপনি জাস্ট এখান থেকে রিশিডিউল বা ক্যান্সেল অ্যাপয়েন্টমেন্ট এটাতে ক্লিক করে আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। এখন আপনার যে ইনফরমেশন দেওয়া হয়ে গেল টোটালি কিন্তু এখানে দেয়া আছে। এখন জাস্ট আপনি শিডিউল মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনি যা আপনার যে আঞ্চলিক passport অফিস সেখানে গিয়ে দেখা করবেন। আপনি এখান থেকে আপনার ফর্মটি অবশ্যই কিন্তু প্রিন্ট করে নিতে পারেন। অবশ্য আপনার যদি প্রিন্টার না থাকে তাহলে বাইরে থেকে ডাউনলোড করে বাইরে নিয়ে গিয়ে প্রিন্ট করে নেবেন। জাস্ট আপনি যদি আপনার প্রিন্টার থাকে তাহলে সরাসরি প্রিন্ট সামারি এখানে ক্লিক করবেন, আর যদি প্রিন্টার না থাকে তাহলে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করে দিবেন। দেখুন, ক্লিক করে দিলে আমার ফর্মটি ডাউনলোড হয়ে গেল। তো আমি একটু দেখিয়ে দিই আপনাদের। ওকে, দেখুন এই ফর্মটি আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পরে দেখুন নিচের দিকে date and signature of application, এই ডেটে আপনি যে ডেটে যাবেন সেই ডেটটা দিবেন এবং এখানে আপনার সিগনেচারটা আপনি করে নেবেন। করে নিয়ে আপনি জাস্ট এই ফর্মটি আপনি প্রিন্ট করে নেবেন। তবে মনে রাখবেন এক পেজে প্রিন্ট করবেন না, কিন্তু আলাদা আলাদা পেজে প্রিন্ট করবেন। এপিট ওপিট করে প্রিন্ট করার দরকার নেই। প্রিন্ট করে আপনি জাস্ট আপনার শিডিউল ডেটে গিয়ে আঞ্চলিক passport অফিসে যোগাযোগ করবেন।
এই ভিডিওটি দেখার পরে আশা করি আপনাদের অনলাইনে আবেদন করতে আর খুব বেশি অসুবিধা হবে না, কারণ এই আবেদনটা আপনারা নিজেরাই করতে পারবেন। এটা যদি আপনি কোনো কম্পিউটারের দোকান থেকে বা কোনো জায়গা থেকে করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রায় 200 থেকে 300 টাকা পে করতে হবে। তা আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের সেই কষ্টটা আর হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল থেকে এই জাতীয় ভিডিওগুলো আপনি যদি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে সেটা আপনি নোটিফিকেশন আকারেও পেয়ে যাবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। ফলো করলে আমি ভিডিও আপলোড করলে সেটা আপনারা চাইলে আপনাদের টাইমলাইন থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। আর আমার সঙ্গে বেশ কিছুটা সময় অলরেডি আপনারা ব্যয় করে ফেলেছেন, সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।